হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হোয়াইট চিকেন কারি। একঘেয়ে চিকেন কষা ঝোল না করে এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে অসাধারণ লাগে। তাহলে চলো শুরু করি। 600 গ্রাম মাংসকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার 150 গ্রামের মতন টক দই নিয়েছি, বড় চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শাহি গরম মশলা গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ সাদা তেল দিয়ে ভালো করে মাংসটাকে মেখে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। মিক্সিং জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 1 ইঞ্চি আদার টুকরো, 4-5টা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে বড় চামচে 2 চামচ সাদা তেল দিলাম। 6টা গোলমরিচ, দুটো জয়িত্রী, 1 চামচ জিরে, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, 4টে লবঙ্গ তেলের মধ্যে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে 10-15টা কাজু বাদাম, বড় চামচে 1 চামচ চার মগজ, 1 চামচ পোস্ত আর অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার পেঁয়াজের পেস্টটা তেলের মধ্যে দিয়ে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে অনবরত 5 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। 5 মিনিটের পর মাংস থেকে জল ছেড়েছে। এবার আমি 1 চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে একটু নেড়ে 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। মাংসটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কাজু বাদামের পেস্টটা মাংসের মধ্যে দিয়ে ভালো করে আরও 1 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এবার কাজু বাদামের মশলা দেওয়া জলটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম, দিয়ে ঢাকা দিলাম 2 মিনিটের জন্য। ঢাকা খুললাম, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার বড় চামচের 1 চামচ ফ্রেশ ক্রিম দিয়ে আরও 1 মিনিট ঢাকা দিলাম। আমার এই রান্নাটা রেডি হয়ে গেছে। গার্নিশের জন্য আমি ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়েছি। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।